হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালোই আছি। আজকে কিন্তু নিরামিষ দিনের একটা স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য আমি নিয়েছি পটল, সেগুলোকে এভাবে ঠিক খোসাটাকে ছাড়িয়ে এভাবে ডিজাইন করে করে কেটে নিয়েছি। আর এবার একটা কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে তাতে কিছুটা নুন দিয়ে পটলগুলো দিয়ে ঢেকে ঢেকে একটু সময় ধরে নিয়ে ভেজে নেব। আর এই দিকে মশলার জন্য নিয়েছি দু চামচ জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে কিছুটা তেল আর গরম জল দিয়ে পেস্ট করে নেব। আর পটলটা ভাজতে কিন্তু একটু বেশ সময় লাগবে, কারণ পুরো সেভেন্টি পারসেন্ট কিন্তু পটলটা এখানেই সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢেকে ঢেকে ভাজছি, কারণ হাইতে করে দিলে কড়াইটা একেবারেই পুড়ে যাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হিং। হিংটা দিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা দেড় চামচ মতো আদা। সেটাকে দিয়ে একটু আদাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর মশলাটা কষানোর জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে এবার দিয়ে দেব বেটে রাখা সেই মশলার পেস্টটা। মশলার পেস্ট আর বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেব। মশলার থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। আর এবার চালটাকে একেবারে ভাজা ভাজা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর কিছুটা টক দই দিয়ে দেবো, এতে কিন্তু চালটা ওভারকুক হবে না। আর চালটা যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও আরও কিছুটা সময় ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ব্যাস, এবার ওই চালের মধ্যে কাপ মেপে গরম জল দিচ্ছি। যতটা চাল দিয়েছি তার ডবল গরম জল দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো নুন, কিছুটা কিশমিশ আর কিছু কাজু আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। ব্যাস, সব কিছু দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো ওই দশ মিনিটের মতন। তারপর ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। তো আর একটু সেদ্ধ হওয়া বাকি, তাই ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা মিষ্টি দিয়ে মিশিয়ে নিয়ে আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি আরও পাঁচ মিনিটের মতন। তারপর ঢাকা খুলে ওপর থেকে কিছুটা গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি ছড়িয়ে নিয়ে আবারও মিশিয়ে দিয়ে সার্ভ করা অবধি ঢেকে রেখে দিচ্ছি। ব্যাস, তাহলেই কিন্তু একেবারে রেডি।
এবার নিরামিষ দিনে আপনারা অনায়াসে এটা সার্ভ করতে পারেন। আর এর সাথে বেশি কিছুর প্রয়োজন হয় না, একটু দই রায়তা বানিয়ে নিলেই যথেষ্ট। আর এটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল আর খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল। তাই দেরি না করে ঝটপট বানিয়ে খান। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। টাটা।